হ্যাঁ, আপনার ওদিকে যান সবাই, মিডিয়া এদিকে মিডিয়া থাকবে, ওদিকে যান।
হ্যাঁ, সবাই একটু নীরবতা পালন করি ভাই, সবাই একটু নীরবতা পালন করি এক মিনিট।
নেতারা সব ওদিকে যান।
হ্যাঁ। আমরা সকলেই সূরা ফাতিহা পড়ি একবার, সূরা ইখলাস পড়ি তিনবার, আউযু বিল্লাহি বিসমিল্লাহ শহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ও সরি, খেয়াল করি, খেয়াল করি, খেয়াল করি ভাই, খেয়াল করি। না, আমি খেয়াল করি তো ভাই।
এটা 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 নিচে লাগে।
না, শুনি নাই তো, জামাই আসলে।
এই আপনারা না, এই নেতৃবৃন্দ সবাই পিছনে যান।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ তাআলা বাদ আসর এই ঘিওর দৌলতপুর শিবালয়ে নবনির্বাচিত ধানের শীষের মনোনীত সংসদ সদস্য আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা এস এ কবির জিন্নাবায়ের বাবার কবরের পাশে দাঁড়িয়ে রব্বুল আলামিন তোমার পবিত্র কোরআন থেকে সূরা ফাতিহা সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি, মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এর বিনিময়ে সবটুকু লক্ষ কোটি গুণ বাড়ায়া আকায় নামদার তাজদারে মদিনা নবী পাকের রওজা মুবারকে হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন খাস করে সূরা কিরাত যা কিছু তেলাওয়াত করেছি এর সবটুকু আমাদের জননেতা ঘিওর দৌলতপুর শিবালয়ের নবনির্বাচিত সংসদ সদস্য এস এ কবির জিন্না ভাইয়ের বাবার কবরে তুমি পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা তার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ তাআলা খাস করে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ পাক খাস করে বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দাও। তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানীর কবরস্থানে শায়িত আছে মাওলা, তার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও।
রব্বুল আলামিন বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমানকে নেক হায়াত দারাজ করে দাও, এই দেশ এবং জাতির খেদমত করার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা খাস করে আমাদের প্রিয় নেতা জননেতা ঘিওর দৌলতপুর শিবালয়ের নবনির্বাচিত সংসদ সদস্য এস এ কবির জিন্না ভাইকে ঘিওর দৌলতপুর শিবালয়বাসীর খেদমত করার তৌফিক দিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।